মঙ্গলবার এসআইআর প্রতিবাদে মমতা অভিষেক প্রতিবাদ মিছিল করলেন KOLKATA র রাজপথে। একই সঙ্গে গত সাত দিনে এসআইআর আতঙ্কে যে সমস্ত নাগরিকের মৃত্যু হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি মিছিল শেষে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
তৈরি হও,
আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো, গানটা একটু বন্ধ করুন, গানের সাউন্ডটা বন্ধ করুন। ধর্মগুরুরা সামনের দিকে থাকবে, সেকেন্ড ব্যাচে থাকবে সমস্ত বিখ্যাত জগতের।
বাঁধ ভাঙো, যাচ্ছে প্রাণ, কাড়ছ প্রাণ, যাচ্ছে প্রাণ, কাড়ছ প্রাণ। আর কত যাবে মানবিক প্রাণ, আর কত যাবে মানবিক প্রাণ। জোট বাঁধো, তৈরি হও, জোট বাঁধো, তৈরি হও। মানছি না, মানব না, মানছি না, মানব না। জোট বাঁধো, তৈরি হও, জোট বাঁধো।
পাকিস্তানে যাদের ইচ্ছে যাওয়ার চলে গেল, আবার ভারতবর্ষে যাদের আসার ইচ্ছে, ভারতবর্ষে যারা থাকেন তারা আবার ভারতবর্ষে চলে এলেন। কি ইতিহাসটা ঠিক বলছি না ভুল বলছি? ওদের ভাষায় ন্যারেটিভ করে, আমি যেটা বলি পুরোটা দেখায় না, আর এখন এআই করে, আমার মতো ছবি দেখাবে আর উল্টো পাল্টা বলবে। বিজেপির কোটি কোটি টাকা, জনগণকে টাকা দেয় না, ওরা নিজেরা সবচেয়ে বড় দেশের জমিদার। জমিদার বললে ছোট করে বলা হবে, সবচেয়ে বড় জনগণের টাকা লুটেরা জোরদার।
অনেক এজেন্সি লাগিয়েছে, fake news, fake news, false news করে আর মানুষকে স্ক্রোল করে। আমি বলি, আজ তোমরা যা করছো, যা শেখাচ্ছ, আগামীকাল তোর ক্ষমতায় তোমরা থাকবে না, তখন এই স্ক্রোল তোমার ব্যাক সাইডে আসবে। বাংলায় কিছু কিছু ভাষা আছে বলা যায় না, আর বলতেও চাই না। ওরা যা নগ্ন ভাষায় কথা বলে, যে বর্বরতায় কথা বলে, যে রুচিহীন ভাষায় কথা বলে, যে কুৎসিত কথা বলে, যে কদাচারের কথা বলে, যে দুরাচারীরা কথা বলে, যারা দুষ্টুচারীরা কথা বলে, যারা দানবকেও হার মানিয়ে দেবে, তাদের মুখ থেকে ভাষা আমাদের বাংলার মাটিতে শিখতে হয় না। একটা গদ্দার আছে বিজেপিতে, যাকে যা ইচ্ছে বলে যায় এজেন্সি দিয়ে, আর এরা ঘোরে আবার আশিটা গাড়ি নিয়ে, একশোটা গাড়ি নিয়ে। জনগণের নেতা, এরা জনগণের নেতা। সামনে বডিগার্ড, পেছনে বডিগার্ড, ডাইনে বডিগার্ড, বায়ে বডিগার্ড, মাথায় বডিগার্ড, চোখে বডিগার্ড, নাকে বডিগার্ড, ঠোঁটে বডিগার্ড। এত সাহস, এত সব সাহস। आधार कार्ड में आपको वोटिंग राइट नहीं होगा, आपका आधार कार्ड में आपको एड्रेस नहीं होगा, आपका आधार कार्ड में आपका रेशन कार्ड नहीं होगा। लोगों को हत्या करने का खून है, कितना लोगों को घर जलाया, मैं नाम नहीं लेती हूं, लेकिन क्या आप सोचता है ये लोग सब स्वर्ग में चला जाएगा, स्वर्ग में चला जाएगा, স্বর্গে চলে যাবে? জোর করে গায়ের জোরে যদি দু কোটি ভোট কাটতে না পারি তাহলে তো আমরা জিততে পারবো না। এবার বলছে কি অঙ্কটা, লোকসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে চল্লিশ পার্সেন্ট, ওনারা নাকি পেয়েছেন উনচল্লিশ পার্সেন্ট। যতদূর আমার মনে পড়ছে, মন থেকে বলছি, ক্রস চেক করতে পারিনি, করে নেবো পরে। দু হাজার চারে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে একা জিতেছিলাম বাংলায়, আর কেউ জেতেনি। তো আপনারা যদি মনে করেন উনচল্লিশ পার্সেন্ট পেয়ে আপনি দুশো চুরানব্বইটা সিট জিতবেন, টু পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট কেটে দিয়ে, মূর্খের স্বর্গে বাস করছেন। যারা আপনাকে ভোট দিত তারা আমাদের ভোট দেবে, কারণ তাদের অস্তিত্বের ঠিকানা, ইসকো ঠিকানা চাইয়ে, ইসকো সিটিজেনশিপ চাইয়ে। আজকে আমাকে
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।